আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলে মেয়ের যুক্ত আছে এই কি ল্যাংচার একটা সর্বনাশ করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছ এইসব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অত দেউ নেই ল্যাংরা তোমার সাথে কেউ মজা করেছে দেখো কে